আয়াত? 300। আপনার হুজুরে জুমার নামাজ হয়, মিলাদ হয়, আপনাকে গরুর গোস্ত খাই, গরুর দুধ খাই, আপনাকে লাগানো পেঁপে গাছে পেঁপে খাই, আম খাই। আনোয়ার সাহেব কয় আসসালামু আলাইকুম, দোয়া করি। কোনদিন আনোয়ার ভাই বললো না ইসলামে ফলের গুরুত্ব। যদি 5 লক্ষ মসজিদ থেকে বাংলাদেশে সম্মানিত ইমাম বছরে একটা বার এই ফলের গুরুত্ব নিয়ে কথা বলতো, তাহলে ইউসুফ খোকন্যা সবুজা যে কোনো মুসল্লি অজ্ঞা পেঁপে গাছ লাগিয়ে ধরতো। 5 লক্ষ গাছ থেকে 5 লক্ষ মুসল্লি জাতীয় গ্রিডে কত লক্ষ কোটি টন খাদ্য জাতীয় গ্রিডে যোগ হইত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদ্য উৎপাদনে মক্কাবাসীকে বদলা দিছে, দুইটি আদি বদলা দিছে, কিন্তু আর গানায় মক্কা বেদার হামাইন, আমি 2 টাকা দিয়ে মক্কাবাসীকে ছাগল চড়াইছি। মুসা আলাইহিস সালাম 10 বছর ছাগল চড়াইছে। কয় বছর? কার? শুয়াইব আলাইহিস সালামের। কার? শুয়াইব আলাইহিস সালামের। প্রত্যেক নবী রাসূল খাদ্য উৎপাদনে কাজ করছে, আমরা আলেমেরা করি না। এই খুতবাটা কর্মমুখী খুতবা। আপনার ছেলে বক্তা হওয়ার জন্য সব ইনস্ট্রুমেন্ট এখানে দেয়া, আমার ছেলের জন্য লিখেছি, তবু পাবলিশ করলাম, যদি আমার বলা মরে যায় এলেমটা তো থাকি যাবে। 2000 টাকা হাদিয়া, আগের মতো 2000, তবে এখন উমরার একটা কুপন দিয়ে দিচ্ছি আমরা, একজনকে আমরা উমরা নিব ইনশাআল্লাহ। লটারি টানার সময় হয়ে গেছে, প্রতি 1000-এ একজনকে উমরা পাঠাবো। এটা আর অল্প কয়েক কপি রয়ে গেছে। তো আমার কোন কলেজের টুকরা আছে, আমার আশাপুরে 3টা মসজিদ আছে, ইচ্ছা করলে সে একাই দান করতে পারে, কুপনটা সে পাই গেল। হুজুর আমি আমাদের 3টা মসজিদে দান করলাম, কি দান? 3 দুগুণ 6000 টাকা। এই বিশাল জনগোষ্ঠী থেকে আল্লাহ তাআলা দানবীরের খাতায় নাম লেখা পড়ে আমি কে আছে আমার কোন কলিজা আল্লাহকে দেখাইয়া নিয়ত করে দেন, বলে আল্লাহ আমার বংশ থেকে একজন আলেম বানাইয়েন। 500 বছর হোক 1000 বছর হোক আল্লাহ ইচ্ছা করলে বানাতে পারে আলেম, ঠিক না? নিয়ত করে দিবেন, বলে আল্লাহ আমার ছেলেদের থেকে একজন রাষ্ট্রপতি বানাইয়েন, বড় ব্যবসায়ী বানাইয়েন। আপনি ভালো কাজ করলে আল্লাহ আপনাকে সম্মানিত করবে, এটা ওহির জ্ঞান। ওহি বিতরণ করলে আল্লাহ আপনাকে সম্মানিত করবে। অ্যাক্সিডেন্ট একটা হইলো তো 30 লাখ, ঠিক নেই? এবার বন্যা তো কত গরু টরু শেষ হয়ে গেছে, শেষ হয়েছে তো হঠাৎ বন্যা। তো বললে কানতে কানতে আমরা আর সৌরানি না, আমরা মনে হচ্ছে একটা লোক আর নাই, আয় সাইডে একটু জাল মারি মাছ ধরছে।
আর কেউ আনা মনে করছি শেষ, এই তিন থানার মানুষ আর নাই। নেট হয় না, মনে করছি আর নাই, এরা কেয়ামত হয়ে গেছে। অন্তত একজন হাত উঠা, ওয়াজ করিও। একজনে হাত উঠা বলে, হুজুর আমি দিব ইনশাল্লাহ। মসজিদে কে আছে আমার কোন প্রিয় ভাই? ধনী যারা আছে, গরিবের দোয়া করো, গরিবের দোয়া মেলল না। বলে, হুজুর, আমি তিন মসজিদে দিয়ে দিই আজকে আপনার সম্মানে দোয়া করেন। যদি টিয়া নগদে ন থাকে, ইচ্ছে করলে এখন বিকাশে দিতে পারবেন। বিকাশ দেন, মানুষের কষ্ট আর বহু দূর, তারা চলে যাবে, রাইতে গেছে অনেক, ওয়াজ করতে হবে ইনশাল্লাহ। কোন ভাই আছে আমার আশরাফপুরে? কোন দানবীর? আল্লাহ একজনের প্রতি দয়া পৌঁছায়। আছে না কেউ নাই? হ্যাঁ, মধুগ্রাম। লিল্লাহি তাকবীর। এই মোবাইল নম্বর লাগবে না, কখন লই যান না। 1.5 লাখ টাকা পাইবেন তো যদি লাগে যায়। আমিন কর।
আমিন।
মধুগ্রাম মসজিদ, মধুগ্রামের মসজিদ কটা? তিনটা। ওটা ভাই একটা দিয়ে দিছে, আর তোরা দুইজনে কাটাচ্ছা। নিয়ত করে দিচ্ছে রে, আল্লাহ দিব তো করে।
তারপরে তিনটা, মধুগ্রামে তিনটা।
হ্যাঁ, হ্যাঁ, ওই আশরাফপুরে ওই ওমা, আর যেদিকে হইলাম medical science, political science, social science, park administration science, Afsari ভাই আবার কত এলো এলা science. এলা সায়েন্স that means আফসোস বিজ্ঞান। আল কোরআন এমন এক গ্রন্থ, সে শুধু এক ব্যতিক্রম সাবজেক্ট নিয়ে আলোচনা করে, তাকে I love you, সুবহানাল্লাহ। আমি একদিন কোরআনের পেলাম, এর মনে আসত্তি বালা, আসি বালা, তা কথা কয়, যে কোনো প্রশ্ন তারে করবেন, এই কথা কইব অটো। যদি বিরুদ্ধে কদিন আইছো দুনিয়াতে, তবু লাইলাতুল কদরে আরো জোরে। প্রত্যেক মানুষ স্বচক্ষে দেখতে পারবে যা সে অগ্রে প্রেরণ করেছে আমল, ভালো খারাপ সব সে দেখবে হাসর মাঠে। সেদিন কাফেররা আফসোস করবে, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। আল্লাহ রে, আজকের এই দিনে হাসর মাঠে আমি যদি মাটি হয়ে যেতাম। ইয়া লাইতানি, হায় আফসোস, woe to me if I were dust. Allama Hazrat Joe Biden, Vladimir Putin, হাদাহুল্লাহ আও গাদাবাহুল্লাহ, হুমুল্লাহ। দরকার কইব, আল্লাহ, কি দেখলাম? খন্দকার সাহেব জান্নাতে যান, আমার ভাই জান্নাতে চলে যায়। আল্লাহ, আমি পৃথিবীর এত বড় রাজা হইলাম, তামাম পৃথিবী আমার কমান্ডে চলছে, কেন আমি রাজা হইলাম? আজকে আপনি আমাকে মাটি করে ফেলেন। আল্লাহ তাআলা শাহানু কইব, কা তোর আব্বার ইসলামে 40 কোটি। দেখছেন মহাগ্রন্থ আল কোরআন কি ভিডিও দেখাচ্ছে?
আফসোস করবে, তুই ডোনাল্ড ট্রাম্প, তুই পরশুরাম কলেজে আইলে হাদিস যেটা পড়ছি তেলাওয়াতটা শোনে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান।